শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই সকলকে। তো নববর্ষের দিনে আমি বানিয়েছি দুপুরের মেনুতে আলু দিয়ে খাসির মাংসের ঝোল। তো সেই খাসির মাংসের ঝোলটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম যে কিভাবে আমি মাংসটা রান্না করেছি। তো চলো দেখতে থাকো কিভাবে আমি রান্নাটা করেছি। প্রথমেই দেখো আমি খাসির মাংস নিয়েছি। তো খাসির মাংসের মধ্যে আমি তেল আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখেছি। এরপরে দেখো কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তো তেলটা গরম হতেই আমি প্রথমে কেটে রাখা আলুগুলোকে হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো দেখো আলুগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু ভাজার পরে এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এরপরে দেখো দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকে আমি এবার ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো দেখো ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর দেখো পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে একটু চিনি, যাতে মাংসের কালারটা কিন্তু ভালো আসে। এরপর দেখো আমি এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট নিয়েছি। আর তারপরে কিন্তু পেঁয়াজ ভাজার পরেই কিন্তু আমি কুচো করা টমেটো দিয়ে দিয়েছি। এখানে আমি দুটো টমেটো দিয়েছি। তো ভালোভাবে টমেটোটাকেও ভেজে নেব। এরপর দেখো মশলাটা দিয়ে দিলাম, আদা, রসুন আর কাঁচা লঙ্কার বাটাটা। এরপর আরেকটু বাটি ধোয়া জল দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতন। তারপরে ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব, ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি একদমই গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না, যেহেতু খুবই গরম পড়ে গেছে আর গুঁড়ো লঙ্কা দিয়ে রান্না খেতে একদমই ভালো লাগে না। তো সেই জন্যে কিন্তু পুরো রান্নাটাই কাঁচা লঙ্কা দিয়ে হবে। তো দেখো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখো মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। এরপরে কিন্তু দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। তো টক দই দেওয়ার পরে আবার কিন্তু একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। তো এরপরে টক দইটাকেও ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। আর যতক্ষণ না তেলটা ছেড়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু কষাবো, তারপরে কিন্তু আমি মাংসটা এখানে দেব। তো দেখো মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে কিন্তু দিয়ে দিলাম ম্যারিনেট করা খাসির মাংস।
তো এরপরে কিন্তু মাংসটাকে খুব ভালোভাবে কষাতে হবে। আর খাসির মাংস কষাতে কিন্তু অনেকটা সময় লাগে, বারবার করে কষাতে হয়, আবার ঢাকা দিয়ে বারবার কষাতে হয়। এরপরে আমি ঢাকা দিয়ে দিলাম। তো দেখো আবার ঢাকা খুলে আবার কিন্তু কষিয়ে নিচ্ছি, এখনও কিন্তু মাংস থেকে জল বেরোয়নি।
তো দেখো মাংস থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। তো এইভাবেই কিন্তু মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব আর বারবার চাপা দিয়ে আবার কষিয়ে নেব। তো দেখো প্রায় অনেকটাই কিন্তু কষানো হয়ে গেছে মাংসটা। তো দেখো মাংস থেকে কিন্তু ভালোভাবে তেল ছেড়ে গেছে। এবারে কিন্তু আমি মাংসটাকে প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নেব। তো দেখো মাংসের মধ্যে ভেজে রাখা আলু দিয়েছি আর এখানে জল গরম করে নিচ্ছি। এবার কিন্তু পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আগে কিন্তু আমি একটু লবণ ব্যবহার করিনি। তো দেখো এবার আমি দিয়ে দিলাম গরম জলটা। আর এবার আমি দিয়ে দিচ্ছি সানরাইজের শাহি গরম মশলা গুঁড়ো। তো শাহি গরম মশলা গুঁড়ো দিলে কিন্তু মাংসের স্বাদটা একদমই পাল্টে যায়, খুবই ভালো খেতে হয়। এবার আমি সিটি দিয়ে দেব। তো আমি 4 থেকে 5টা সিটি দিয়ে তারপরে নাবিয়ে নেব। তো দেখো আমি প্রেশার কুকার থেকে মাংস নাবিয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর খাসির মাংসটা হয়েছে আর খুবই কিন্তু ভালো সেদ্ধও হয়েছিল।
গরম ভাতের সাথে এরকম একটা খাসির মাংসের ঝোল বছরের প্রথম দিনে খাওয়া দাওয়াটা একদম জমে উঠেছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের বছরের প্রথম দিনটা কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।